পাগল আমার আধার পাগল আজ আমার আধার ধার পাগল আমার আধার।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D.
কিছুদিন আগে মাধ্যমিক পাশ করে পাঠভবনে ভর্তি হয়েছে অভিনেত্রী ditipriya roy. যদিও এই বয়সে অভিনয়ের জোরে সবার মত দখল করে রানী হয়ে গিয়েছে এই অভিনেত্রী। এই বয়সে নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছে দিতিপ্রিয়া। ধারাবাহিক করুণাময়ী রানী রাসমণি প্রধান চরিত্রে অভিনয় করছে দিতিপ্রিয়া। ধারাবাহিকে এই মুহূর্তে দিতিপ্রিয়া রানী রাসমণির মাঝ বয়সে চরিত্রটিতে অভিনয় করছেন এবং ধারাবাহিকের গল্প অনুযায়ী কিছুদিন আগে রানী রাসমণি তৃতীয় কন্যা করুণাময়ী মারা গিয়েছেন, যিনি মথুর মহলের স্ত্রী ছিলেন। এরপর মথুর সঙ্গে রানী বিয়ে দিবেন তার কনিষ্ঠ কন্যা জগদম্বার সঙ্গে, আর সেই জগদম্বা চরিত্রে অভিনয় করছে সম্পূর্ণা। সম্পূর্ণাকে এর আগে গোয়েন্দাগিন্নি এবং জয়কালী কলকাতাওয়ালি ধারাবাহিকেও দেখা গিয়েছে। দিতিপ্রিয়া এবং ধারাবাহিকে মূল চরিত্রে অভিনয় করা অভিনেত্রীদের মধ্য বয়সের পার্থক্য বেশ কম, আর সেই কারণেই শুটিং করে বেশ মজা করে কাজ করেন তারা। হাসি ঠাট্টায় মেতে ওঠে অভিনেতা অভিনেত্রীরা, আর মাঝে মধ্যেই সেই ঝলক দেখা যায় সোশ্যাল মিডিয়ায়। কিছুদিন আগে সম্পূর্ণা একটি টিকটক ভিডিও পোস্ট করেছে, যেখানে সম্পূর্ণার সঙ্গে দিতিপ্রিয়াকেও দেখা গিয়েছে, আর সেখানে মজার একটি ভিডিও তৈরি করেছে এই দুই অভিনেত্রী। আর সেই ভিডিওর প্রয়োজন অনুযায়ী এক জায়গায় দিতিপ্রিয়া গালে চড় কষাতে দেখা যায় সম্পূর্ণাকে। তবে গোটাটাই অভিনয় এবং হয়েছে মজার ছলে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান এবং ভালো লাগলে লাইক করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।